আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে প্রশ্নটি এসেছিল, যে প্রশ্নটি তোমাদের অনেক ইম্পর্টেন্ট, কেননা বিগত সালের প্রশ্ন থেকে অনেক সময় বৃত্তি পরীক্ষায় এবং কি তোমাদের যে সামনে বার্ষিক পরীক্ষা আছে সেই পরীক্ষায় এই প্রশ্নটি থেকে প্রশ্ন থাকবে। তাহলে দেখো, এই প্রশ্নটি হচ্ছে সেট ক ছিল, সময় দুই ঘন্টা তিরিশ মিনিট এবং পূর্ণমান একশো। সেম এই একই ক্যাটাগরিতে তোমাদের পরীক্ষা হবে। তোমরা প্রশ্নটি সুন্দরভাবে দেখে নাও এবং যারা গার্ডিয়ান আছেন এই প্রশ্নটি আপনাদের সন্তান অথবা ছোট ভাই বা যারা টিচার আছেন আপনারা আপনাদের স্টুডেন্টদের এই পরীক্ষায় নিতে পারেন, এই প্রশ্নে পরীক্ষা নিতে পারেন, বারবার প্র্যাকটিস করাতে পারেন। তাহলে এই প্রশ্নটি আমি আপনাদেরকে পিডিএফ অথবা ফাইল আকারে দিতে পারবো, যাদের লাগবে ওনারা কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। প্রথম প্রশ্নটি হচ্ছে কবিতার কবিতা ও কবির নাম সহ সংকল্প কবিতার প্রথম আট লাইন লেখো। এখানে দশ নাম্বার থাকবে। শূন্যস্থান পূরণ করো যে কোনো পাঁচটি। তারপরে হচ্ছে তিন নাম্বারে থাকবে রচনামূলক প্রশ্ন। এখানে যে পাঁচটি প্রশ্ন থাকবে এখান থেকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে চার করে, মোট বারো নম্বর থাকবে এখানে। তারপরে চার নম্বরে থাকবে নিচে সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর দাও। সবাই মিলে শিয়ালকে দায়িত্ব দিল কেন? মৃৎশিল্পের প্রধান উপাদান কি? গ্রামের মানুষ কোন পাখির ডাক শুনে ঘুম থেকে উঠেন? বাদশাকে দেখে শিক্ষক প্রথমে কি ভাবছিলেন ভাবলেন? তারপরে দেখো ঘাসফুল কবিতার মূল ভাব লেখো। তোমরা সাত আটটা কবিতার মূল ভাব শিখে ফেলবে, তাহলে কমন পড়বে ইনশাল্লাহ। পরবর্তীতে আমি কোন কোন কবিতা থেকে সবচেয়ে মূল ভাবগুলো বেশি আসে সেই কবিতাগুলোর মূল ভাব চার পাঁচটা আমি দেখিয়ে দেব। তোমরা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। নিচে যে কোনো পাঁচটির শব্দের অর্থ লেখো। দেখো, আঠালো, অপেক্ষা, দুর্ভেদ্য, নির্যাতন, হুঙ্কার, সন্ধান, তিস্তার। এই পাঁচটি শব্দের অর্থ লিখতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান এক করে, এখানে তোমাদের পাঁচ নাম্বার থাকবে। তারপরে দেখো সাত নম্বর প্রশ্ন, নিচে যে কোনো পাঁচটি শব্দ দিয়ে বাক্য গঠন করো। এগুলো অনেক স্টুডেন্টরাই পারে, বানিয়ে বানিয়ে নিজেরাই লিখতে পারে, ঠিক আছে। তারপরে দেখো সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। এখানে হচ্ছে মাল্টিপল চয়েস, অর্থাৎ টিক চিহ্ন। এখানে অনেকগুলো প্রশ্ন দেওয়া থাকবে, সেগুলো থেকে তোমাকে উত্তর খুঁজে বের করতে হবে। দেখো এক নম্বর প্রশ্ন হচ্ছে মৃৎশিল্পের সবচেয়ে প্রাচীন উপাদান কোনটি? বাঁশ, কাঠ, পানি, মাটি। তারপরে হচ্ছে পথিক চুরিওয়ালার কাছে কি চেয়েছিলেন? কাঁচা আম, জল, জলপাই, পাকা আম। কোনটি চেয়েছিলেন? তোমরা কমেন্ট বক্সে জানায়ও। তারপরে হচ্ছে দশ নম্বর প্রশ্নে থাকবে নিচের অনুচ্ছেদটি পড়ো এবং প্রশ্ন তৈরি করো। অর্থাৎ একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে, সেখান থেকে তোমাকে কি, কে, কোথায়, কিভাবে, কেন, কখন এই শব্দগুলো দ্বারা কি প্রশ্ন তৈরি করতে হবে। তারপরে দেখো এগারো নম্বর প্রশ্ন হচ্ছে যুক্তবর্ণ ভেঙে শব্দ লেখো এবং সেই শব্দ দিয়ে একটি বাক্য তৈরি করো। নিচের সব যে কোনো পাঁচটি যুক্তবর্ণ ভেঙে লেখো এবং প্রতিটি যুক্তবর্ণ দিয়ে শব্দ, শুধু শব্দ তৈরি করতে হবে, বাক্য গঠন করতে হবে না। তারপরে দেখো বারো নম্বর প্রশ্ন হচ্ছে নিচের যে কোনো পাঁচটি শব্দের বিপরীত শব্দ। বারো নংয়ে থাকবে বিপরীত শব্দ, এখানে পাঁচটি লিখতে হবে। যে কোনো প্রশ্নের প্রত্যেকটি মানের জন্য এক করে পাবে, এখানে পাঁচ নাম্বার থাকবে। তেরো নং দেখো, নিচে যে কোনো পাঁচটি বাক্য এক কথায় প্রকাশ করো। পান করার ইচ্ছা কে কি বলা হয়? চাঁদের দেশ, ভিন্ন দেশে যে বাস করে, বিচার বিবেচনা ছাড়া যা। এগুলো তোমরা বই থেকে বা তোমাদের তোমাদের গাইড বই থেকে অবশ্যই দশ থেকে ষাট থেকে সত্তরটির মতো শিখে নেবে, যেগুলো সবচেয়ে বেশি পরীক্ষায় আসছে বিগত সালের, সেগুলো শিখবে, তাহলেই তোমাদের কমন পড়বে। দেখবে যে হুবহু কমন পড়ে আছে। তারপর হচ্ছে মনে করো তোমার নাম প্রান্ত, তুমি যদি ছেলে হও তাহলে প্রান্ত এবং প্রজ্ঞা, যদি মেয়ে হও তাহলে প্রজ্ঞা। তুমি জলশ্রী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী, তুমি আন্তঃপ্রাথমিক বিদ্যালয়ের বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাও। এবার প্রয়োজনীয় তথ্য দ্বারা নিচের ফর্মটি পূর্ণ করো। অর্থাৎ চোদ্দ নম্বরে হচ্ছে ফর্ম পূরণ। শিক্ষার্থীর নাম যেটা দেওয়া থাকবে প্রশ্নে সেখানে সেই নাম লিখবে, তোমার নাম লিখো না। পিতার নাম, অবশ্যই পিতার নাম তুমি তোমার নিজেটা লিখতে পারো। মাতার নাম যেহেতু এখানে প্রশ্নে দেওয়া নেই সেহেতু তোমার মাতার নাম লিখবে। বিদ্যালয়ের নাম, দেখো বিদ্যালয়ের নাম দেওয়া আছে আন্তঃপ্রাথমিক বিদ্যালয়, তাহলে বিদ্যালয়ের নাম দেওয়া দিবে, যেটা প্রশ্নে উল্লেখ থাকবে সেটা। শ্রেণী অবশ্যই পঞ্চম, রোল তোমার স্কুলের রোল যেহেতু প্রশ্নে দেওয়া নেই। তারপরে হচ্ছে জন্ম তারিখ, তোমার জন্ম তারিখ, শিক্ষার্থীর স্বাক্ষর। শিক্ষার্থী স্বাক্ষরে তুমি নিজে স্বাক্ষর দিবে না, অবশ্যই এখানে যে প্রশ্নে যে নামটা দেওয়া আছে সেই নামটা দিবে।
তারপরে হচ্ছে পনেরো নম্বর প্রশ্নে যে প্রশ্নটি থাকবে সেটা হচ্ছে রচনা। নিচে যে কোনো একটি বিষয়ে একশো পঞ্চাশ শব্দের মধ্য দিয়ে একটি রচনা লেখো। রচনার মাঝে তুমি বারো নাম্বার পাবে। তুমি এখান থেকে জাতীয় ফুল শাপলা, আমার প্রিয় শখ, মৃৎশিল্প তিনোটাই অনেক ইম্পর্টেন্ট, তুমি তিনোটাই শিখে ফেলবে, খুব সংক্ষিপ্ত করে শিখবে। প্রত্যেকটি রচনা পাওয়ার জন্য অনেক সহজ এবং সুন্দর করে আমি ভিডিও আকারে উপস্থাপন করব। তোমরা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ।